দারুণ জায়গা একদম, নাসিকের এই পাণ্ডবলেনিটা অসাধারণ একবারে, শুধু কেভ আর কেভ। হ্যাঁ প্রদীপ, अरे रुक मेरे भाई, ये पांडव लेनी है, बहुत खड़ा ही है यार, रुको आने तो दो। चलो। अरे बाप रे, ব্রহ্মগিরির পর পাণ্ডব লেনি, চারটিখানি ব্যাপার। ওরে বাপ রে, বাবা রে, তুমি বেরিয়ে যাচ্ছে। স্বাভাবিক। ব্রহ্মগিরির ওই ট্রেক করার পর এই পাণ্ডব লেনির এই ট্রেক করা না ডেঞ্জারাস। চলাই চলাই, দাঁড়িয়ে থেকে লাভ নাই, অনেক যেতে হবে এখনো। গলি আর ওটা দিয়ে, ওটা দিয়ে তো গলি তো পারতিস। হ্যাঁ খাড়াই একদম। বাচ্চা আমি অনেক হয়েছে, এবার চলে আসো, আর বেশি বীরত্ব দেখাতে হবে না, চলে আসো। উরি বাপরে, চলো চলো চলো। তুই একাই পারবো, আমিও পারি। जल्दी जाओ भाई, भागो भागो भागो, भागते रहो, जल्दी भागो। रुक जा मेरे भाई, रुक जा, वहीं पे रुक जा। অবশেষে পাণ্ডব লেনি চলে এসেছি, পাণ্ডব গুফা। চলো বন্ধুরা, এখানে কুড়ি টাকা করে অনলাইনে টিকিট কাটতে হয়, তবেই এন্ট্রি পাবেন।
পাণ্ডব লেনি। নাসিকের বিখ্যাত পাণ্ডব গুফা, অসম্ভব সুন্দর। আপনারা যখন এখানে আসবেন তখন নিজের চোখে দেখবেন, দুর্দান্ত একদম। ছেনি হাতুড়ি দিয়ে করে কেটে কেটে আগেকার মানুষ যে কি করে এত সুন্দর কেভ বানিয়েছে সেটা দেখার মতো। যত দেখছি মন ভরে যাচ্ছে একদম, এখান থেকে যেতে মন যাচ্ছে না, এত সুন্দর। দারুণ দারুণ জায়গা, দারুণ জায়গা। সিঁড়িতে করে আগে পাহাড়ের উপরে উঠা যেত, এখন কিন্তু যাবে না, ঘিরে দিচ্ছে। পাথরকে কেটে কেটে পাহাড়ের গুহা তৈরি করেছে। হ্যাঁ, দারুণ দারুণ জায়গা। প্রদীপ না আসলে বিরাট মিস হতো বল কিনা? হ্যাঁ, সলিড জায়গা, সলিড মিস হয়েছে তো একদম। পাণ্ডব লেনি। হ্যাঁ, এদিক থেকে আর যাবো না ওদিকে, এখানেই শেষ করবো। জয় বজরংবলী। না না, ভিতরে যাবো না বাবা, ভিতরে একদম যাওয়া নাই, অন্ধকার। যাচ্ছে ভেতরে যা।
সব গুফা, সব পাহাড় কেটে কেটে কেভ বানানো আছে। जाओ घूम के आओ भाई, खाली रूम है अंदर, केव सोने का जगह भी है, देख के आओ। संभाल के चढ़ना मेरे भाई, पानी है उधर, बहुत चिकना है, स्लिप मरेगा, संभाल के चलो। तुम आगे चलो, हम आते हैं। रुको रुको मेरे भाई। দারুণ জায়গা একদম, নাসিকের এই পাণ্ডবলেনিটা অসাধারণ একবারে, শুধু কেভ আর কেভ, দুর্দান্ত। সত্যি কথা বলতে ব্রহ্মগিরি ট্রেক করার পর এটা ট্রেক করতে জীবনটা বেরিয়ে যাচ্ছে একবারে, দারুণ। না আসলে বিরাট মিস হতো। তোমরা যদি কোনোদিন নাসিক আসো অবশ্যই আসবে কিন্তু এখানে, পাণ্ডব লেনি বলে এই জায়গাটাকে। নাসিক থেকে বারো কিলোমিটার। চলো এবার বৃষ্টি পড়ছে এখানে, আর সিঁড়ি তো খাড়াই, যেখানেই যাচ্ছি সেখানেই সিঁড়ি খাড়াই। হ্যাঁ, হেঁটে হেঁটে পায়ের পিন্ডি চটকে যাচ্ছে বাবা। উফ, ওদের না ভিতরে যাবো নি, তুমি যাও, অন্ধকার হলো। প্রত্যেকটা রুমের মতো এক একটা, প্রত্যেকটা রুমের মতো, হ্যাঁ রুম করা আছে ওগুলো এক একজনের থাকার জন্যে, এক একজন থাকার জন্য এক একটা রুম করা আছে, পাথর কেটে কেটে ছোট্ট ছোট্ট করে। দারুণ দারুণ, চলো আসো। অসাধারণ অসাধারণ অসাধারণ। শুধু কেভ, সব পাহাড় কেটে কেভ করা আছে। দুর্দান্ত দুর্দান্ত। এখান থেকে পুরো নাসিক সিটিটা দেখতে পাওয়া যায় একদম। এই পাণ্ডব চারিদিকে গুফা, আর সম্পূর্ণ নাসিক সিটি এখান থেকে দেখতে পাওয়া যায়, সম্পূর্ণ নাসিক সিটি এখান থেকে স্পষ্ট একদম।
বন্ধুরা, আমরা এখন পাণ্ডব লেনিতে আছি। এসতে এসতে একটা বিরাট বড় সাধুর সঙ্গে দেখা হয়ে গেছে। অঘোরী পাহাড়ে তপস্যা করে এসেছে। হ্যাঁ, সাধুকে দেখুন, জিন্স প্যান্ট, লাল জামা, সাধু বোম বলে। आ जाओ बेटा, आ जाओ, बहुत तपस्या कर लिया, अब नीचे चलो। খুব ফুর্তি মনে। আয় আয়। হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
जसं काढतो तसंच काढतो।
और नहीं जाना है भाई, खत्म। नहीं नहीं जाएंगे और और पैर।